তো দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু পাপ্পু মিউজিক কিন্তু লোডিং হয়ে গেছে। কি কি সেট থাকছে?
পাপু মিউজিক তো থাকছেই, সাথে পাওয়ার আছে, চ্যালেঞ্জার আসছে।
হ্যাঁ, আর তো দাদা কম্পিটিশনটা প্রপার কোন জায়গাটা হবে একটু যদি বলে দেন। সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু পাপ্পু মিউজিক কিন্তু লোডিং হয়ে গেছে, আর এখন চলে যাবে পুরো সোজা রওনা দেবে গোয়ালতোড়ের মাঠে, যেখানে পাওয়ারের সঙ্গে কম্পিটিশন হওয়ার কথা ছিল। তো এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে গাড়িতে উঠে গেছে মাল। আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি এবং অ্যাড্রেসটা প্রপার দেওয়ার চেষ্টা করছি যেখানে কম্পিটিশনটা হবে, ঠিক আছে। তো শুনতে পেলাম যে পাওয়ার দুপুরের দিকে আসবে, তো এই কমিটির কাছে একবার জিজ্ঞেস করে নেবো। তো দেখাচ্ছি এবং পাপ্পু কতগুলো কি মাল নিয়েছে, ঠিক আছে। তারপরে একবারে অ্যাড্রেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলুন দেখা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এখানে দু পিস বেস দেখতে পাচ্ছি বাইরের দিকে করা আছে, এবং গাড়ির উপরে উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটু। তো দেখতে পাচ্ছেন এখানে 4 পিস বেস আছে, এই 4 পিস বেস আছে, আর এখানে র্যাকগুলো আছে, আর এখানে মিটগুলো আছে 6 পিস। দেখতে পাচ্ছেন 6 পিস মিট আছে, 1 2 3 1 2 3। তো এই মিডিল পয়েন্ট আছে, র্যাকগুলো, র্যাক টুইটারগুলো সব আছে। আর মেশিনগুলো এখনও চাপানো হয়নি, মেশিনগুলো ওই গোডাউনের সামনে গিয়ে চাপানো হবে। আর এই হচ্ছে সব মাল গাড়িতে তোলা হয়েছে, ঠিক আছে। 6 পিস মিড আর 4 পিস বেস, আর এই যে সব র্যাকগুলো, ঠিক আছে। এই হচ্ছে পাপ্পু মিউজিকের মাল তোলা হয়েছে। আর এই মুহূর্তে গোয়ালতোড়ের দিকে রওনা দিয়ে দেবে। আর এইখানে কিন্তু কালকে টেস্টিং হয়েছিল এই মাঠেই কিন্তু, আর এইখান থেকে সরাসরি কিন্তু উঠে গেল গাড়িতে। আর এখানে ডিজি আছে, ঠিক আছে। তো আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি, এসে দেখছি গাড়িতে কিন্তু মাল লোডিং হয়ে গেছে। তো এবার আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে কোথায় আসলে কম্পিটিশনটা হবে। তো সামনেই কিন্তু কমিটির দাদা ভাইরা আছে, তো সামনে জিজ্ঞেস করে নেবো যে আসলে কম্পিটিশনটা কোথায় হবে। তো দাদা কম্পিটিশনটা প্রপার কোন জায়গাটা হবে একটু যদি বলে দেন।
প্রপার কম্পিটিশানটা হবে আমাদের গোয়ালতোড় বাস স্ট্যান্ডের সামনে, মাঝপাড়ায়, দুলেপাড়ার সামনে।
হ্যাঁ, আর কি কি সেট আপ থাকছে?
সেট আপ থাকছে আমাদের পাপু মিউজিক তো থাকছেই, সাথে পাওয়ার আছে, চ্যালেঞ্জার আসছে, আর হ্যাঁ RCF set 4-4 set up.
হ্যাঁ, আর চ্যালেঞ্জার কি সেট আপ নিয়ে যাবে? 4-4 set up. তো 4-4 সেট আপ নেই, ও তো 2 বেস আর 3 মিড না কেমন একটা সেট আপ ছিল আমাদের চন্দ্রকোনারই সেট আপ ওইটা।
হ্যাঁ হ্যাঁ, ওদের কমিটির থেকে জানা গেল যে ও 2-2 যে বেসারগুলো ছিল কোথার থেকে 4-4 বেসার হয়তো ম্যানেজ করেছে, নাহলে হয়তো ওইগুলাই আসবে, কিন্তু আসছে ওর 4-4 সেট আপ, এটুকু শুনলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর বাঁকুড়া থেকে একটা কোনো বাংলা সেট আপ আসতে পারে, বাস স্ট্যান্ডেই বাঁধা হবে, 4টা সেট আপ হচ্ছে।
আচ্ছা আচ্ছা। টোটাল 4টে সেট আপ হচ্ছে, একই মাঠেই কম্পিটিশনটা হবে,
না, বাংলা সেট আপটা ওদিকে নেওয়া যেতে পারে, কিন্তু RCF 3টা সেট ওই একটি মাঠেই থাকবে।
একটি মাঠেই থাকবে। তো শুনতেই পেলেন কিন্তু ওইখানেই কম্পিটিশনটা হবে। আর এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে গাড়িতে পুরো মাল উঠে গেছে, আর গোডাউনের সামনে থেকে কিন্তু মেশিনগুলো উঠে যাবে, ঠিক আছে। আর এইখানেই কিন্তু কালকে টেস্টিংটা হয়েছিল, 6 পিস মিড নিয়ে। আর এই যে পাপ্পু মিউজিকের ডিজি, এটা 125 কেবি, আর এটা কত 15 কেবি হয়তো, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম, আর দেখা হবে আবার গোয়ালতোড় মাঠে গিয়ে, ঠিক আছে। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন গাড়ি কিন্তু বেরিয়ে যাচ্ছে, আর এখান থেকে বেরিয়ে সোজা যাবে গোডাউনের সামনে। আর এখানে দেখতে পাচ্ছেন কালকে টেস্টিং হয়েছিল এই মাঠটাতে, এইখানেই সেট আপগুলো ছিল। আর গাড়ি বেরিয়ে গেছে, আর গোডাউনের কাছে যাবে, গিয়ে ওইখানে মেশিনপত্রগুলো তুলবে, তুলে বেরিয়ে যাবে।